আমার তিলে তিলে ঘোড়া পোষা প্রাণীগুলো একটার পর একটা কেন মারা যাচ্ছে এটা আমিও জানতেছি না। মানে আমার সাথে আসলে কি হতে চলেছে। কয়দিন আগেও আপনাদেরকে আমি দেখাইছিলাম আমার একটা বড় ছাগল মারা গেছে, আর অলরেডি আরেকটি দুর্ঘটনাতে আমার মানে সাদা ছাগলটাকে মানে কুকুরে কামড় দিছে। মানে আমি বলতেছি না আমার সাথে আসলে কেন এমন হতেছে। আর আমার এগুলো দেখে আমার ছোট ভাই বোন সবগুলো এখানে অলরেডি আসি একদম মানে বের হয়ে গেছে। পরে আর কি করব, রিসেন্টলি তো আর কিছু করার নাই, যেহেতু ছাগলটার মেরুদণ্ড একদম ভেঙে দিছে, এই কারণে ছাগলটাকে মানে বাধ্য হয়ে মানে আমরা জবা করতে বাধ্য হয়েছি আর কি। আর আমি করি না, আমি ছিলাম না, আমি চলে গেছি, আমি এগুলো দেখতে ভালো লাগে না। পরে আমার এক ভাইকে বলছি, ভাই আসি জবা করছে।
কাহিনীটা কি হয়েছে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আপনারা বুঝতে পারবেন। মানে সকালবেলা আমি মানে আসছিলাম, ওই যে যেহেতু শুক্রবার ছিল, মানে আমি একদম ফ্রি বাড়িতে। পরে চিন্তা করলাম আমি ওদেরকে খাবার দিয়ে দিই। পরে আমি আমার নতুন শেডের মধ্যে মানে গরুগুলোকে সুন্দর করে মূলত ওই খড় ছোলাই আমি ওদেরকে খাবার দিব আর আমি এখান থেকে খড় ছোলাইতেছি। আর আমার আম্মু ছিল এই যে এই করি গাছটা আছে না, এই করি গাছটার মানে পাশে আম্মু ডেলান দিয়ে বসে রয়েছে। তো বসে থাকার মানে দাঁড়ায় রয়েছে আর কি। পরে আমি এখান থেকে খড় চলাইতেছি। পরে আমি বাড়ির থেকে আসার টাইমে আমি কি করছি, ওই যে ছাগল দুইটাকে নিয়ে আসছি। আমি চিন্তা করলাম আমি এখানে তো আসি, আজ যেহেতু আজকে শুক্রবার, ছাগল দুইটাকে নিয়ে আসি। পরে নিয়ে আসার পরে আমি ছাগল দুইটাকে এখানে একটাকে মানে সাদা ছাগলটাকে এখানে বাঁধছিলাম আর মানে মাঠের মধ্যে সাদা একটাকে বাঁধছি, আর মানে আর লালটা ছাড়াচ্ছিল, ওই যে লালটা লালটা ছাড়াচ্ছিল। তো এই ছাড়া থাকার কারণে আমি এখান থেকে তো খড় চলাইতেছি। এর মধ্যে কি করছে, কি হয়েছে, মানে আমি একটা চিৎকার শুনতে পারলাম আর এই মানে মানে ছাগলে একটা চিৎকার দিল, আর আমিও এখানে আমিও এখানে। তো এই ছাগল একটা চিৎকার দিল, মানে অনেক জোরে একটা চিৎকার দিচ্ছে। পরে আমি খড়ের ফালার থেকে দ্রুত করে দৌড় দিছি, মানে দৌড় দিয়ে একটু সামনে দেখি, মানে আমি আপনাদেরকে দেখাই, মানে আমি মাঠে নামি দেখাইতেছি, মানে এই যে আমার এই ছাগলটা এখানে ছিল, এই ছাগলটা এখানে ছিল, আর সাদা ছাগলটা এই যে এই এই একদম মানে ফাঁকিগুলো দেখে যেখানে দেখা যাচ্ছে, মানে এই জায়গার মধ্যে মানে ছয়টা কুকুরে একসাথে মানে একসাথে ছয়টা কুকুরে আমার সাদা ছাগলটাকে ধরে মানে একদম মেরুদণ্ডা বেড়ে কামড় দিছে। মেরুদণ্ডার হাড়টা অলরেডি একদম পুরো ভেঙে ফেলছে, মেরুদণ্ডার হাড়টা। তারপরে মানে কুকুর ছয়টা। পরে আমি লাঠি নিয়ে তাড়া দিছি, তাড়া দেওয়ার পরে আমি একদম সামনে গেছি ওদের, তারপরে ওরা যাইতেছে না। পরে আমি লাঠি দিয়ে বাড়ি দেওয়ার পরে মানে কুকুরগুলো দৌড়ে চলে গেছে। পরে আর তাৎক্ষণিক কী করব, অনেককে ডাকছিলাম কী করা যায় একটা পরামর্শ দেন। তো এই সবাই আই দেখি বলতেছে এটা কোনোভাবে ঠিক মানে ঠিক হবে না, এটা কোনো মানে ঠিক করা ওষুধ খাওয়াইলে কোনো লাভ হবে না, এটা যে কোনো মুহূর্তে মারা যাবে, যেহেতু এটা হাড় ভেঙে গেছে। পরে আর কি করব, পরে তো আপনারা তো দেখছেন এই ভিডিওর মধ্যে কী হয়েছে। আমার সামনে আমার ছাগলটাকে মানে একদম টুকরো টুকরো মানে কি বলবো, পরে জবাই করে দিয়েছে। কসাইকে ফোন দিছি, কসাই আসছে, কসাই আসি পরে জবাই করে দিছে। মানে মানে একটার পর একটা দুর্ঘটনা কেন জানি আমার হইতেছে। এর এর আগে আমার আরও ছাগলগুলো মারা গেছে, আর মাত্র দুইটা ছাগল ছিল, দুইটার মধ্যে আবার একটা চলে গেছে, আর মাত্র আমার এই ছাগলটা আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এসব মানে মানে আমার উপরে কি একটা ফেসা যাইতেছে, মানে এটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমার কালকের অবস্থাটা দেখে আমার চোখে একদম মূলত পানি চলে আসছে। এখন আমি ঠিকমতো আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, আমার এখনও চোখে পানি হয়ে চলে আসতেছে। মানে ওদের পিছনে আমি এত কষ্ট করি, অনেক কিছু করি, তারপরে যদি ওরা মানে এইভাবে আমার কাছ থেকে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।